আসসালামু আলাইকুম, আমরা আজকে পিকনিক খাচ্ছি। এই যে আমার চাচা, আমার চাচা রসুন ব্লেন্ড করলো।
চামচটা আনলাম না, নাড়ে দিতে হবে।
হ্যাঁ,
দেন আর একটু দেবো,
এই যে টেন্ডালি মারাচ্ছে দেখেন, আমাদের মোনাদা
একটু পানি দেন।
দিব আর একটু মারি দেই দেখি যদি হয়ে যায় তাহলে আর
টেন্ডালি মারাচ্ছে, এই যে দেখেন,
না না, আরেকটু হালকা পানি দিয়ে দেন,
পানি
দেখেন এই যে লিডু,
একদম মিহিন হয়ে যাবে।
তখন হয় কি যে ঘেদরা ঘেদরা হয়ে যায়। দেহ পানি দিলে তো আরো ভালো।
পানি দিতে হবে একটু, না দিলে
হালকা পানি দেন, হালকা দেন।
পানিটা দিলে মিহিন হয়ে যায়।
জানি তো, কিন্তু ওই যে তখন গেল বেশি গেল গেলা তখন
কি
পানি গুলো কি নিচে পর্যন্ত চলে যায়।
এই যে বাবু, এই যে এই দুটা মহাজন।
পিকনিক খাচ্ছ, বক্স বাজার কোনো হিসাব নাই, একটু হালকা সাউন্ড দিয়ে আমরা গান শুনবো, কাজ করবো।
নামাজ হচ্ছে, নামাজ।
নামাজ পড়িয়া রাজা ভাই চলে
এই শুনেন, হিন্দুর ঘরে এরকমই নিয়ম না, নামাজটা শেষ হোক বেলার লোক কটা বাজে মানে
নামাজ শেষ হয়,
ওয়াজ শুরু হয়ে গেছে।
কোনো জায়গায় চলেছে আজান কোনো জায়গায় নামাজ
হ্যাঁ আর তো আন শুনবে।
হ্যাঁ, দেরি দেরি হোক,
আটটা পার।
হুম, নামাজ জামাজ শেষ হয়েছে,
আজ হোক।
নামাজি আছে এখানে।
করুক করুক, ওরটা পেশা, ওটা কেন পারে
তুমি পিকনিক খাবা?
তিনটা দে,
হ্যাঁ খাবা
তাই তো নাকি
না?
মাংস ভালো করতে নাই।
জিরা করছে ওইটা ছোট লাগবে না, দুইটা লাগবে না, আমার হাত ধুইলে হইবে।
আমার বেটি আছে, এই যে আমার বেটি আছে, বেশি কিছু কবুতর বাজারে একটা টানি দেবে, বাজারে বেগে তো
বেটাকে একটু দেখাই নিবে, ও পাগলা
আর তুই কয়টা গোস্ত পকোড়া ঢুকাইলু চাচা?
দুটা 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 প্লিজ মাফ করে দাও, প্লিজ মাফ করে দাও।
যাবা
হ্যাঁ
যাবা না,
সাইকেল একবারে থুই আসবো পরে, খালি প্লেট আনিয়ে
প্লাস্টিকে তো অর্ধেক করে খাই ফেলবে।
কথা কয় না, হাঁস ওইরকম ধরি খাইয়া খাইতে বা আমার ভাই নাজির আর জাকির, আরেকজন কে আবার জাকির,
তুই মুরগি চুরি করে খাইছিল।
মসজিদ মসজিদের বিচার নাই।
আমার বেটা চলে গেছে, জানি না কোনো দিছে।
ব্যাগ দিয়ে যায় না, থালের থালের ব্যাগ দিয়ে গেছে।
আমরা বাবরচি এবং এই যে আদা রসুন পেস্ট করবো ব্লেন্ডার, ওই লোক নিয়ে আসছিলাম আমরা, সব সব বেলা ভাড়া করে নিয়ে আসি। আর এই যে যারা পেঁয়াজ কাটতেছে এই ভাইকে আমরা ভাড়া করে নিয়ে আসি। আর এরা যারা ধুচ্ছে এরা সব কাজের লোক। আর একজন এই যে এইটা হলো আমাদের,
পরিচালনা
আর এটা আদা রসুন, আদা রসুন এক জায়গায় লোক হয়েছে,
আদা রসুন
আদা রসুন
পেস্ট হয়ে গেছে।
পুশ করে দিবেন।
ভিডিও চাল। এই যে জাকির এখন আমাদের ব্লেন্ডারে মশলা বাটে, মশলাগুলা সর্বনাশ করে দিছে গুঁড়া গুঁড়া করে। সেই মশলা এখন মাংসতে দেওয়া হবে। গোটা গোটা মশলা ব্লেন্ডারে ঢুকিয়ে দিয়ে একেবারে ছয় চাষ করে থুয়ে দিছে। এখন এই যে ধনিয়া হাতে নিছে।
কোনো কাটিবা হবে না, কাটিয়া শেষ করে ফেলাবে।
হুম, এখানে এখানে সবজি সবজি দেওয়া হচ্ছে,
নিয়াটা লোহাটা লাগিয়ে যাবে।
পানি দিয়ে ধুয়ে দিচ্ছে সবজি।
মাপ নিশানা দেখ না খালি আমার এই লাগলা গাছ কাটি বেড়ায়
সুলতান আর ফারুক মাংস বাছাই করতেছে ধুয়ে ধুয়ে।
কড়াইগুলো ধুতে হতো, ওদের তেল আছে ওগুলো ধুতে, কড়াইলা ধুই, আমরা কড়াইলা ধুই নাকি?
আর ওই যে দেখতেছেন চুলা, চুলার উপরে ভাত চড়ানো হয়েছে।
বলে ফেলে দেয় না সরা। তেল লাগলে আরো নিয়েছি, তেল লাগলে আরো নিয়েছি।
রাজা
ভাজা পোড়া তেল সাত বাজিয়া
রাজা মশলাগুলো এক জায়গায় করে হাত ধুলো।
এ আল্লাহ, এই মরিচগুলা তো বাটা হল না রে
আর এই যে মরিচ বলে বাটা হয় নাই, সব কামের গুড় মাটি। হ্যাঁ,
ওটা ছিঁড়ে ছিঁড়ে দিই।
সব কামের গুড় মাটি করে দিছে, মরিচ এখনো বাটা হয় নাই।
আর নাইলে মরিচটা
আর ব্লেন্ডার, যার ব্লেন্ডার সে নিয়ে চলে গেছে, মরিচ থাকে গেছে গোটা গোটা।
হবে নাই। হুম, ভুল হয়ে গেছে আমাদের, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে লিটু লিটু ওই যে মরিচ পেঁয়াজ, কাঁচা মরিচ পেঁয়াজ সব কাটতেছে।
দাদা, এই মরিচগুলা বাটা নাই। হ্যাঁ,
এই যে লিটুর মেয়ে ওখানে বেঞ্চিতে বসে এদিকে দেখতেছে।
আরে আরে
এ সাবধান, চুল দেখেন সাবধান।
এই ভাইরা ওই কোনে খড়ি দুটা
ও যায় না এখন এলজিডি মোড়তে।
দশ কেজি খড়ি লাগিবে।
আমরা কড়াই ধুতে যাচ্ছি।
এই যে জাকির কড়াই নিয়ে আসতেছে ধোয়ার জন্য।
দুলাভাই একটু সরেন।
হ্যাঁ, তিন তিন ঘন্টা পর তিন ঘন্টা পর একটা কড়াই জাকির ধরলো। হ্যাঁ, খুব হাসে গেছে জাকির। হ্যাঁ হ্যাঁ, তারপর রাস্তার ওই পারে যায় ধুয়ে আসছে, ধুইতেও পারে নাই।
হ্যাঁ ধুচ্ছি ধুচ্ছি।
হ্যাঁ, ধুচ্ছে, এই যে পানি নিয়ে যাচ্ছে।
আরে ওইলা ভুষার একটা নিয়ে নিয়ে গেলেন না, আছে নাকি দোকানত?
হ্যাঁ, এই যে পানি নিয়ে যাচ্ছে, এই
নাজিম ভাই দোকানে আছে মনে হয়।
না ঘষা ঘষা নিয়ে যাচ্ছে, ঘষা ঘষবে এখন।
হ্যাঁ একটা মাজনি। হ্যাঁ
হ্যাঁ,
এই এইলা দিয়ে ধুলে ভালো হয়ে যাবে। চল্লিশ টাকা নোক,
এই যা রাজাও যাচ্ছে, এই লিটুও যাচ্ছে। একটা কড়াই এখন তিনজন মিলে ঘষাঘষি শুরু করে দিবে। হ্যাঁ, এইখান থেকেই ভালো হচ্ছে। হ্যাঁ রাজা,
আছে।
এই যে এই যে এই যে আমার
না না, হুইল পাউডার গ্যাস করবে, ভীম দিয়ে,
এই এই যে ভীম দিয়ে বলে গ্যাস করবে।
ভীম দশ টাকা।
এই যে কড়াই ঘষাঘষি হবে এখন। এই যে এই যে আরেকটা কড়াই,
হ্যাঁ হ্যাঁ ক টাকা নিবে মাজনি গুলা? চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই যে নাজিম ভাই দোকান আছে। হ্যাঁ চল্লিশ টাকা না তিরিশ টাকা নিবে, এরকম না।
চল্লিশ টাকা ভাই।
এই যে রাজা কড়াই ধরছে ভীম পাউডার দিয়ে ঘষাঘষি হচ্ছে।
হ্যাপি।
হ্যাঁ, সবাই পরিশ্রম করতেছে আজকে পিকনিকে। আজকে ষোলো ডিসেম্বরের পিকনিক, আমরা খুব আনন্দ করতেছি।
এই পাশে এই পাশে ওগুলা পরে এখানে আগে ওয়াশ করে তারপরে ময়লা পানিটা ওইদিকে চালানো হবে।
এমন কোনো
কালি আছে এটা, এটা এটা মারবে এটা, তারপর ওখানে নাকি আবার ধুয়া হোক, সমস্যা নেই।
আমরা বসে নাই, সবাই কাজে ব্যস্ত, সবাই কাজ নিয়ে ব্যস্ত। কত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি ভালো। এই কড়াই এখানে নিয়ে আসছে ধোয়ার জন্য। হ্যাঁ, এই যে লিটু, লিটু ভ্যান নিয়ে এখন কি করতেছে, দড়ি নিচ্ছে, দড়ি দিয়ে এখন কি যে করবে।
হ্যাঁ আমি একজন খানিয়ালা।
এ টপলা বাইর করছে কিসের যে একটা। হ্যাঁ,
দড়ি কি তোমার ইয়া বলে, দড়ি বাড়ি খুব লাগে
যাই হোক, আমরা খুব আনন্দিত আজকে পিকনিকে।
ভাই, নাই শুধু।
এই যে দেখছেন,
পাতা নামা।
এই যে ভাত এখন বলক দিছে, ভাত বলক দিছে। আমাদের খালা এখন ভাত নাড়তেছে, ভাতটা দেখতেছে হয়েছে কিনা।
এই যে রাজা পানি নিয়ে যাচ্ছে রাস্তা পার হয়ে কড়াই ধোয়ার জন্য। তারপরে এই যে সবজি ধোয়া ধুই হয়েছে, মাংস ধোয়া ক্লিয়ার হয়ে গেছে, সবজিও ধোয়া ক্লিয়ার হয়ে গেছে। এই আমাদের এই ভাতটা হয়ে গেলে
আমিও চলে গেছি নামো,
ভাতটা হয়ে গেলে এই এই যে আমাদের এই যে আমাদের সোহাগ বিয়াই আসছে সাইকেল নিয়ে, ব্লেন্ডার আমার যদ্দূর সন্দেহ ব্লেন্ডার মনে নিয়ে আসছে।
পাগলা হয়ে গেছে দেখা। আরে মরিচ বাকি আছে আমার কয়ে
আমাদের মরিচটা কোটা তখন হয় নাই, এই মরিচটা কোটার জন্য ব্লেন্ডার নিয়ে আসছে। এই সোহাগ সোহাগ ভাইয়ের মেয়েও আসছে সাথে।
না, ওই যে মরিচটা বাদ হয়েছে। আপু এদিক থাকো,
এই যে সোহাগ ভাই আমাদের ব্লেন্ডার বাইর করছে। এই যে আমরা এখন মরিচ কুট, তখন কুটা হয় নাই, মনে ছিল না, এখন মরিচটা কুটবে।
কুটিব। হ্যাঁ হয়ে গেল, নিয়ে এসে মাল এখন
এই যে এই যে মরিচ,
আমাকে আমি বললাম কত শেষ শেষ আর নাই।
এই যে মরিচ, এই লিটু মরিচ দিয়ে দিল ব্লেন্ডারের ভিতরে। সোহাগ ভাই এখন ব্লেন্ডার চালু করবে।
যেমন মুই পানি দিও, একটু পানি লাগবে,
এই এই হালকা একটু মনে পানি দিবে,
পানি দিলে ব্লেন্ডটা ভালো হয়।
বাদর মারছে মুখ কোথায় কোথায় কি করবি এরা? এই পানি লাগবে ওইটা মুখ দে, তুই ওই স্টিলেরটা নে, স্টিলেরটা নে, ওইটা দে।
এই যে হালকা পানি দিবে, এই পানি দিচ্ছে।
আরে ওটা কাড়াই মাঝে ওইটা কি একটু বিয়া হবে? তোকে এটা নিবে না করছে।
হ্যাঁ,
থাক না, যদি লাগে থাক থাক।
এখন ব্লেন্ডার চালু করবে।
ভাতিজা এটা কি লাইন দেওয়া আছে?
মার পাশা পেলে নে।
এই যে ব্লেন্ডার চালু দেওয়া হয়ে গেছে। মরিচটা এখন গুঁড়া করবে। আপনারা দেখেন মরিচ গুঁড়া দেওয়া হচ্ছে।
কাটবেন
এই যে মরিচ ঢাকনা খুলতেছে, দেখেন আপনারা, মরিচ গুঁড়া হয়ে গেছে, মরিচ গুঁড়া হয়ে গেছে।
মরিচ না চাখিয়ে দেখেন। হ্যাঁ এ কাটে কাটে নি মরিচটা,
হ্যাঁ, সুন্দর। এই মরিচের ভাড়া কাতে নিবে লিটু, মরিচের ভাড়া লিটু এখন খুঁজতেছে মরিচ।
কাটে নিবে মরিচটা। চামচ হইলে এটা ভালো হয়।
হ্যাঁ পিকনিক।
হ্যাঁ হ্যাঁ নাও নাও। হ্যাঁ,
ছোট চামচ নেই না? না হবে চামচ এটা দরকার।
এই যে রাজা, রাজা একটা খই চালনা নিয়ে আসছে। এইখানে মনে হয় ভাত দিবে।
আরে বালতি নিব রে,
এই যে মরিচ আমাদের গুঁড়া হয়ে গেছে।
তাহলে কড়াই একটা নিয়ে এসো, কড়াই কড়াই খালি করো ভাজি।
তাও আসিবে না, এটা চামচ লাগবে।
যাক, আমাদের মরিচগুলা বাকি ছিল কোটা, মরিচ কোটা হয়ে গেছে। আপনারা লাইনে থাকবেন, পরবর্তীতে আবার ভিডিও করা হবে।
হাত দিয়ে নিলে জ্বলিবে নাকি হাত?
ধন্যবাদ।